Bangladesh পুলিশকে এবার কড়া বার্তা দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, লিসের যেসব সদস্য এখনো কাজে যোগ দেননি তাদের জন্য শেষ সময় হচ্ছে আগামী বৃহস্পতিবার। বৃহস্পতিবারের মধ্যে যদি কেউ যোগ না দেন তাহলে ধরে নেওয়া হবে তাঁরা চাকরিতে ইচ্ছুক নন। এছাড়াও তিনি বলেন যে bangladesh আমরা একটা তারিখ দেব, তার মধ্যে পুলিশ সদস্যরা যদি না আসেন আমরা ধরে নেব তারা চাকরিতে ইচ্ছুক নন। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে এখনই আলোচনা করা বা সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। কাজে এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নেই। আমরা সবাই যাতে একটি গণতান্ত্রিক দেশের যাত্রা শুরু করতে পারি তার প্রস্তুতির জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রস্তুতির জন্য যে সময় দরকার সেটাই আমরা নেব। শেষ পর্যন্ত আমরা গণতন্ত্রের দিকে যাব। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে সাফ জানিয়ে দিলেন উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে এখনই অস্থির হওয়ার কিছু নেই বলে মন্তব্য করেছেন বন ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শুক্রবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। তিনি বলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে এখনই আলোচনা করা বা সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, কারণ আপনি কি সংস্কার চান, আর আপনারা যদি সংস্কার না চান তখন আর এক কথা। কাজেই এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নেই। আমরা সবাই যাতে একটি গণতান্ত্রিক দেশের যাত্রা শুরু করতে পারি তার প্রস্তুতির জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রস্তুতির জন্য যে সময় দরকার সেটাই আমরা নেব। শেষ পর্যন্ত আমরা গণতন্ত্রের দিকে যাব। দুর্নীতির বিরুদ্ধে সিস্টেম পরিবর্তন করার জন্য তারা আন্দোলন করেছেন, সুতরাং দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। তবে আজকে আমাদের বেশিরভাগ আলোচনা হয়েছে আইন শৃঙ্খলা নিয়ে। তিনি আরও জানান যে ক্ষমতা একটা গণতান্ত্রিক সরকারের হাতে পড়লে অসুবিধা হয় না, কিন্তু সরকার অগণতান্ত্রিক হলে তখন আইনের অপপ্রয়োগ হয়। তাই সাইবার নিরাপত্তা আইনের যে বিধানগুলো অপপ্রয়োগ করা যাচ্ছে সেগুলো চিহ্নিত করে বাতিল করা নিয়ে বিবেচনা করা হয়েছে। এই বিষয়ে তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
মেয়াদের বিষয়ে এখন আলোচনা করাটা বা সিদ্ধান্ত নেওয়াটা সম্ভব না, কারণ আপনি যদি কি রিফর্ম চান এটা না বুঝে তো আমি মেয়াদের কথা বলতে পারবো না, আর রিফর্ম যদি আপনারা না চান তাহলে আবার আরেক কথা। হ্যাঁ, কাজে এখনই মেয়াদ মেয়াদ করে অস্থির হওয়ার কিছু নাই। আমরা সকলেই গণতান্ত্রিক দেশে একটা যাতে যাত্রা শুরু করতে পারি সেটার প্রস্তুতির জন্যই তো এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই প্রস্তুতিটা নেওয়ার জন্য যেটুকুন সময় দরকার শুধুমাত্র সেটুকুন সময়ই আমরা নেব। শেষ পর্যন্ত গণতন্ত্রের দিকেই আমাদের যাত্রা করতে হবে।
আপা, শিক্ষা প্রতিষ্ঠানের কথা আপনি বলছিলেন আপা, বাচ্চারা এখন রাস্তায়, আমরা জানি যে এইচএসসি পরীক্ষাও চলছিল এবং প্রধান উপদেষ্টার কাঁধে আসলে অনেকগুলি মন্ত্রণালয়, সেখানে শিক্ষার দুটি মন্ত্রণালয় রয়েছে।
হ্যাঁ,
উনি কি সুনির্দিষ্ট করে কোনো কিছু আসলে বলেছেন যে সাড়ে চোদ্দ লাখ শিক্ষার্থী কবে এইচএসসি পরীক্ষা বসতে পারবে?
উনি এটা এখন বলতে পারেননি, কারণ এটা এটার সাথে আবার আইন শৃঙ্খলারও একটা সম্পর্ক রয়ে গেছে, ওইটাকে অ্যাড্রেস করার সাথে সাথে এটাও অ্যাড্রেস করতে হবে।
আপা, দুর্নীতি নিয়ে কোনো কথা হয়েছে কিনা? আমরা দেখেছি বিভিন্ন সময় বড় রকমের দুর্নীতি, মানি, অর্থ পাচার, এই বিষয়গুলো নিয়ে।
তো অর্থ মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে আছেন উনি বলেছেন যে যত রকমের ইভিল প্র্যাকটিসগুলো আছে সেগুলোকে যদি উনি অ্যাড্রেস করতে হয় তাহলে তো উনার অনেক জায়গাতে তো আপনারা জানেন পদত্যাগ ভ্যাকেন্ট হয়ে আছে, ঠিক লোকগুলোকে দিয়ে ওই জিনিসগুলো আইডেন্টিফাই করে অবশ্যই ওগুলোর ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সুনির্দিষ্ট করে একটা দুর্নীতি বা একটা ব্যাড প্র্যাকটিস নিয়ে আজকে আলোচনা হয়
আপা একটু পরে আপনারা রাজারবাগে যাবেন আপা বলেছেন।
ব্যাপক হারে আপা,
না। রাজারবাগে রাজারবাগে যেটা যাওয়ার কথা ছিল, যেহেতু আইজিপি মহোদয় এখানে এসেছেন, র্যাবের প্রতিনিধি এসেছেন, রাজারবাগে আজকে আর যাওয়া হচ্ছে না। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে এনারা বসবেন, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আজকে ওনারা বসবেন এবং সেখানে আরেকটু বিস্তারিত আলোচনা।
আচ্ছা আপা, আপনারা সাইবার নিরাপত্তা আইনটি নিয়ে দীর্ঘদিন ধরে আপত্তি জানিয়েছিলেন, বাতিলেরও কথা বলেছিলেন, তো অলমোস্ট আপনারা সবাই এখানে উপদেষ্টা পরিষদে আছেন, তো এখন কি আইনটি বাতিল করবেন?
আপা সচিবালয়
আমি এটাই বললাম যে সাইবার নিরাপত্তা আইনের যে বিধানগুলো,
প্রশ্নটা শেষ করুন, শেষ করুন।
জি জি আমি আছি, শোনেন, কতগুলো ক্ষমতা একটা গণতান্ত্রিক সরকারের হাতে পড়লে অসুবিধা হয় না, কিন্তু সরকার যখন অগণতান্ত্রিক হয়ে পড়ে তখন এটার অপপ্রয়োগ হয়। সে কথাটাও হয়েছে। কোন বিধানগুলো অপপ্রয়োগ করার যাচ্ছে সেগুলো আইডেন্টিফাই করে বাতিলের কথা বিবেচনা করা হচ্ছে।
আপা এখনো অনেক জায়গায় মানে ডাকাতি বা এই ধরনের সমস্যা শোনা যাচ্ছে, সেটার ব্যাপারে কোনো আলোচনা হয়েছে?
সেটার ব্যাপারে কথা হয়েছে। এখানে আইজিপি মহোদয়কে জিজ্ঞেস করা হয়েছে যে ওনার কাছে কি তথ্য আছে। ওনার কাছে যা তথ্য আছে তার সাথে আবার যা প্রচারিত হচ্ছে সবসময় মিলছে না, আবার ওনাদের অনেকগুলো থানাও তো ফাংশনাল না, কাজে ওনার কাছে সব তথ্য এখন থাকবে এটাও আমরা ধরে নিতে পারি না। তবে সেটার ব্যাপারেও কথা হয়েছে যে যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ, যাতে নেমে যায় এবং আমরা সকলেই যেন পুলিশকে সাহায্য করি, কারণ পুলিশের মতন একটা বাহিনীর মনোবল যখন ভেঙে যায় তখন কিন্তু সে অনিরাপদ বোধ করে সে নামবে না। সেজন্য আমাদের যারা শিক্ষার্থী প্রতিনিধি আছেন তারা এবং স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের আলোচনা করবেন পুলিশদের সাথে, যাতে করে তারা রাস্তায় যত দ্রুত সম্ভব নামে।
আপা দুদক, আপা আপা
আপা, বিগত সরকার বিগত
সচিবালয় নিয়ে একটা প্রশ্ন
দুদক,
সরকারের আমলে আপা
আপা, যে সচিবালয়ে ঠিকমতো অফিস হচ্ছে না, এক ধরনের নানান ধরনের গুঞ্জন শোনা যায় গুঞ্জন শোনা যাচ্ছে।
আপা দুদক একটা অস্থিরতাও চলছে সচিবালয়ে।
ছাত্রদের দাবি ছিল যে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করতে হবে, চুক্তিভিত্তিক নিয়োগগুলো কি করতে এবং প্রশাসনের শীর্ষ পর্যায়ে যারা আছে তাদের বিষয়ে আপনারা কি চিন্তা করেন?
জি, আজকে এই বিষয়ে কোনো কথা হয়নি।
আপা, দুর্নীতি বিরোধী অভিযান শুরু হবে কিনা? কারণ বিগত সরকারের আমলে ব্যাপক দুর্নীতি, অনিয়ম, অর্থ পাচারের অভিযোগ উঠেছিল নানা মহল থেকে।
আজকে জি
আপনারা ব্যাপক হারে সেই জিনিসটা করবেন কিনা?
আমরা একটা ভেগ উত্তর না দিই, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে সিস্টেম পরিবর্তনের জন্যই তো ওরা লড়াই করেছে, কাজে দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করা হবে।
আপা, আন্দোলনে যে
কিন্তু এইটা আজকে আজকে বেশিরভাগ আলোচনাটাই ছিল আমাদের আইন শৃঙ্খলা এবং অর্থ সংক্রান্ত।
আপা আন্দোলনে যে গণহত্যা হয়েছে
এটা আন্দোলনে, আচ্ছা আচ্ছা এটা ভেরি ইম্পর্টেন্ট। আন্দোলনে গণহত্যার বিচারের ব্যাপারে বলা হয়েছে যে কিভাবে বিচারটা নিশ্চিত করলে এটা স্বচ্ছ হবে এবং এই ঘটনার আর জীবনে কোনোদিন বাংলাদেশে পুনরাবৃত্তি হবে না, সেটার জন্য কোন পথে আমরা যাব, সেই পথগুলো কি, এটা নিয়ে আমরা সকলে চিন্তা করে এটার খুব সমস্যা, এটা একটা উত্তর আপনারা সহসাই পেয়ে যাবেন। কিন্তু আমরা ওইটা নিশ্চিত করব যে প্রত্যেকটা গুলির আমরা বিচার চাইবো এবং এটা যেন আর না হয়, সেই রিফর্মের জন্য ওইরকমই একটা স্বচ্ছ অন্তর্ভুক্তিমূলক বিচারের আমরা প্রত্যয় ব্যক্ত করি।
বাংলাদেশ পুলিশকে এবার কড়া বার্তা দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
আমি এখন যাচ্ছি, ওনাদের সাথে ডিসকাস করব, আমরা একটা তারিখ দিয়ে দেব। এই তারিখের মধ্যে যদি না আসেন, একটু একটু শোনেন, এই তারিখের ভিতরে যদি যে সদস্য, পুলিশ সদস্যরা যদি না আসেন, আমরা ধরে নেব দে আর ডেজার্টার। এবং আমার কাছে অনেক মেকানিজম আছে তাৎক্ষণিকভাবে এই এই যে ঘাটতিটা এটা পূরণ করা, অনেক মেকানিজম আছে, আমি এখানে উল্লেখ করতে চাই না। উইদিন সেভেন ডেজ আপনি দেখবেন যে এই ট্রেন্ড ম্যান পাওয়ার পুলিশে চলে আসছে। সো আমি সচিবালয় থেকে একটা ডেট দেব। আমরা মানে আমরা আমি বলতে পারি, আমি আবার ডিক্টেটরের মতো মনে হয় নাকি, আমরা মিলে একটা ডেট দেব, সেই ডেট মধ্যে যদি জয়েন না করে they will be deserted.
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।